ঢাকার আশেপাশে ডে ট্যুরের জন্য চমৎকার একটি জায়গা রাতের মাওয়া ঘাট।
Was your one and only, only
আজকের এই ভ্রমণ গল্পে আপনাদেরকে দেখাবো রাতের জমজমাট মাওয়া ঘাট কীভাবে যাবেন, কি খাবেন, কত টাকা খরচ হতে পারে এবং ভোরের মনোমুগ্ধকর পদ্মার পাড়।
I could do. Lost myself loving you. Just wanted the truth.
আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু হবে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে। বলে রাখা ভালো, ঢাকা থেকে মাওয়া যাওয়ার শেষ বাস রাত নয়টায়। আমাদের পৌঁছাতে রাত দশটার বেশি বেজে যায়, তাই আমাদেরকে তিন গুণ বেশি ভাড়া দিয়ে শরীয়তপুরের একটি বাসে যেতে হয়।
I'm trying to move, drunk over you.
বাস আমাদের নামিয়ে দেয় পদ্মা সেতু টুল প্লাজার সামনে। সেখান থেকে একটি অটোতে করে আমরা রওনা হই মাওয়া ঘাটের উদ্দেশ্যে। অটো রিজার্ভ ভাড়া একশো টাকা।
I'm, I'm, I'm alone. I got this feeling and it's keeping a hold. I don't want you to know that I'm, I'm, I'm alone. I can't let you go. Don't want it to show. You're keeping a hold of, of me, of me, of me.
আমরা পৌঁছে গেছি মাওয়া ঘাটে। রাতের মাওয়া ঘাট এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করে। রাতে নদীর তীরে বিভিন্ন দোকান এবং লাইটিং দেখে মন ভরে যায়। চলুন দেখি রাতের মাওয়া ঘাটে কি কি দেখা যায়।
Falling. I'm still sitting here trying to make it all make sense. Now my friends are leaving without me. I'm still thinking about you. Left me in the corner and I'm trying to move, drunk over you.
মাওয়া ঘাটে রাতে খাবারের জন্য ইলিশ মাছের তুলনা নেই। এখানকার ইলিশের স্বাদ অসাধারণ, আর ইলিশের লেজ ভর্তা একদম মিস করা যাবে না। আমরা ইলিশ মাছ খেতে চলে আসি পদ্মা রেস্টুরেন্টে। পদ্মা রেস্টুরেন্ট পদ্মা নদীর পাড়ে হওয়ায় আবহাওয়া বেশ ঠান্ডা ছিল এবং রাতের পদ্মা সেতুর লাইটিং দেখা যাচ্ছিল। বলে রাখা ভালো, কিছু অসাধু ব্যবসায়ীরা আসল ইলিশের ভিড়ে বাসি পচা ইলিশ দিয়ে দেয়, তাই মাছ কেনার সময় সতর্ক থাকতে হবে এবং দামাদামি করে কিনতে হবে। আমরা কয়েকটা ইলিশ মাছ দেখে একটা মাছ পছন্দ করি। রেস্টুরেন্ট থেকে ষোলোশো টাকা দাম চাওয়ার পর কিছুক্ষণ দামাদামি করলে তেরোশো টাকায় দিয়ে দেয়। মাছ কেনার পর তারা আপনার সামনে মাছ কেটে ধুয়ে আপনার কাছে জানতে চাবে মাছের পিস কোন সাইজের করবে। মাছ ভাজার জন্য আপনাকে আলাদা করে সরিষার তেল কিনতে হবে। ইলিশ মাছের সাথে বেগুন ভাজা, লেজ ভর্তা কমন ব্যাপার। মাছ এবং বেগুন ভাজার পর অতিরিক্ত তেল দিয়ে লেজ ভর্তা করে দিবে। বলা হয়ে থাকে মানুষ লেজ ভর্তা খাওয়ার জন্য মাওয়া ঘাটে আসে। চলুন দেখি কেমন লাগে এখানকার ইলিশ মাছ এবং ভর্তার স্বাদ।
I'm alone. I can't let you go. Don't want it to show. You're keeping a hold of me, of me, of me. That I'm sitting here alone. You told me you loved
আমার তো যেমন লাগার কথা তেমনই লাগছে, না একটু কম লাগছে, বেশি লাগে নাই। তোমার কেমন লাগছে সেটা বলো।
আমার তো মোটামুটি ভালোই লাগছে,
here lonely.
বেশি খাইনি, মাত্র এক প্লেট ভাত খেয়েছি।
তুমি তো স্বাদ এক প্লেট না, আসলে ও এক গামলা খাইছে।
মিথ্যা কথা বলা যাবে না।
আর মক্কি কিন্তু কখনো কোনো খাবারের স্বাদ বুঝে না, তো ওর কাছে ভালোটাও ভালো, খারাপটাও ভালো।
তোমার কাছে কেমন লাগছে তাহলে?
আমার কাছে আহামরি কিছুই লাগে নাই, তবে লেজ ভর্তাটা অবশ্যই মজা। যেটা মজা সেটাকে তো মজা বলতেই হবে, আর বাকি কোনো কিছু আসলে তেমন কিছু লাগে নাই।
Lie. Now my friends are leaving without.
রাতের চায়ের আড্ডা এই ভ্রমণের অন্যতম আকর্ষণ। মাওয়া ঘাটের চায়ের দোকানে চায়ের কাপে চুমুক দিয়ে আড্ডা দিতে দারুণ লাগে। বন্ধুদের সাথে গল্পের ফাঁকে চায়ের কাপে চুমুক দেওয়ার এই মুহূর্তগুলো আমাদের জীবনে সোনালি স্মৃতি হয়ে থাকবে।
And it's deep in my soul. I don't want you to know that I'm, I'm, I'm alone. I got this feeling and it's keeping a hold. I don't want you to know that I'm, I'm, I'm alone. I can't let you go. Don't want it to show.
আড্ডা দিতে দিতে কখন যে ভোর হয়ে গেল বুঝতেই পারিনি। পূর্বের প্ল্যান মতো ভোরের আলো দেখতেই রওনা হলাম পদ্মা নদীর ওই পারে। অটোতে করে বেশ কিছু সময় যাত্রা করার পর আমরা পৌঁছে গেলাম বিশাল এই মাছ বাজারের কাছে।
My faith became broken, broken. My world has been stolen.
এই মাছ বাজার থেকে ছোট বড় নানান প্রজাতির নদীর মাছ কিনতে পারবেন।
To make it all make sense. Now my friends are leaving without me. I'm still thinking about you. Left me in the corner and I'm trying to move. Drunk over you. I got this feeling and it's deep in my soul. I don't want you to know that I'm, I'm, I'm alone. I got this feeling that it's keeping up. I don't want you to know that
মাছ বাজার থেকে একটু সামনে যেতেই দেখতে পাবেন পদ্মা নদীর পার। এখান থেকে প্রায় সম্পূর্ণ পদ্মা সেতু স্পষ্ট দেখা যায়। ভোরের পদ্মা নদীর দৃশ্য অসাধারণ।
I'm, oh, me, oh, me. That I'm sitting here alone. Gotta find a way to keep on going. Build my strength Then keep it growing. I'll get over you. And I know that.
সূর্যোদয়ের সময় নদীর রূপ একদম অন্যরকম। ভোরের সময় মাছ ধরার দৃশ্য আর কুয়াশাচ্ছন্ন পরিবেশ আপনাকে মুগ্ধ করবে।
That I'm, I'm, I'm alone. I got this feeling that it's keeping up. I don't want you to know that I'm, I'm, I'm alone. I can't let you go. Don't want it so. You're keeping a hold of me.
আজকের রাত এবং ভোরের অভিজ্ঞতা আমাদের মনে থাকবে। মাওয়া ঘাটের রাতের সৌন্দর্য, সারা রাত চা এবং আড্ডার মজা আর ইলিশ মাছের স্বাদ সত্যি অসাধারণ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।